S L S T পরিবেশবিদ্যা বিষয়ের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করব মডিউল ওয়ানের কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা তথ্যগুলো নিয়ে। যে বিষয়গুলো আলোচনা করে দেবো সেই বিষয়গুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে মডিউল ওয়ানের যে কী ধরনের প্রশ্ন আসবে সেটা সম্পর্কে একটা সঠিক ধারণা তৈরি হয়ে যাবে। তো মডিউল ওয়ানে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে, দেখো হিউম্যান সোসাইটি অ্যান্ড এনভায়রনমেন্ট, মানব সমাজ এবং পরিবেশ এর কিছু গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়গুলো আমি পরপর তুলে ধরবো। প্রতিটা বিষয় তোমরা বোঝার চেষ্টা করো, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারবে। পাশাপাশি এখান থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে সেটা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা তৈরি হয়ে যাবে। দেখো কি আছে প্রথমে, যে সাইলেন্ট স্প্রিং বইটির রচয়িতা রচয়িতা রাচেল কারসন। দেখো সাইলেন্ট স্প্রিং একটা বিখ্যাত একটা বই, বইটি রচনা করেছিলেন কে? রাচেল কারসন। তো এই যে রাচেল কারসন লেখা বই সাইলেন্ট স্প্রিং, এর মূল বিষয়বস্তুটা কী ছিল সেটা সম্পর্কে কিন্তু অবশ্যই জানতে হবে। কি সাইলেন্ট স্প্রিং হলো একটি বই, প্রধান স্প্রিং বইটির প্রধান উপজীব্য হলো কীটনাশকের যথেষ্ট ব্যবহার এবং এর পরিবেশগত মানব স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব। কারসন বিশেষ করে ডিডিটি ডিডিটি সহ অন্যান্য সিনথেটিক কীটনাশক ব্যবহার ভয়াবহ পরিণতি তুলে ধরেন। তিনি যুক্তি দেন যে এই রাসায়নিকগুলো শুধুমাত্র কীটপতঙ্গকে লক্ষ্য করে কাজ করে না, বরং এগুলো আরও সঠিকভাবে বায়োসাইড বা যেটাকে কীটনাশক বলা হয়, এক বায়োসাইড বলা উচিত, কারণ এদের প্রভাবে পরিবেশের অন্যান্য জীব যেমন পাখি, মাছ এবং এমনকি মানুষের উপরও পড়ে। বইটি একটি কাল্পনিক দৃশ্যের বর্ণনা দিয়ে শুরু হয়, যেখানে একটি বসন্তকালে পাখিদের কলবর শোনা যায় না, কারণ কীটনাশকের বিষক্রিয়ায় তারা মারা গেছেন। এইভাবে নীরব বসন্ত শিরোনামে ব্যাখ্যা করা হয়। দেখো এই যে সাইলেন্ট স্প্রিং বইটা, তার মূল বিষয়টা আমি সম্পর্কে বলে দিই। যে ডিডিটি প্রয়োগের ফলে পরিবেশের যে তার কুপ্রভাব, অর্থাৎ মানুষ মানুষের উপর প্রভাব, জলজ প্রাণীর উপর প্রভাব, পাশাপাশি পাখির উপর যে একটা কুপ্রভাব, সেটা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই সমস্ত ডিডিটি প্রয়োগের ফলে পরিবেশের যে কতটা ক্ষতিকর ক্ষতি ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে সেটা সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। বিশেষ করে পাখির উপর ডিডিটির যে প্রভাব সেটা সম্পর্কে এই নীরব বসন্ত বা সাইলেন্ট স্প্রিং বইয়ে আলোচনা করা হয়েছে। এরপর নেক্সট বিষয় চলে আসি। দেখো টিবিলিসি সম্মেলন, টিবিলিসি সম্মেলন হয় উনিশশো সাতাত্তর সালে। দেখো পরীক্ষায় তোমাদের প্রশ্নগুলো থাকবে কি, টিবিলিসি সম্মেলন হয় সাল চারটা দিয়ে দিল, সঠিকটা কোনটা সেটা বাছাই করে লিখতে হবে। সেটা হচ্ছে উনিশশো সাতাত্তর সাল। এই সম্মেলনটি কোথায় হয়েছিল সেটাও সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। সম্মেলন রাশিয়াতে অনুষ্ঠিত হয়। এবার টিবিলিসি সম্মেলন সম্পর্কে একটু আলোচনা করে দিই। দেখো টিবিলিসি সম্মেলন বলতে সাধারণত উনিশশো সাতাত্তর সালে টিবিলিসি অন্তঃসরকার সম্মেলনকে বোঝানো হয়, যা পরিবেশ শিক্ষা বা এনভায়রনমেন্টাল এডুকেশন বিষয়ে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে বিবেচিত। এই সম্মেলনটি তৎকালীন সোভিয়েত ইউনিয়নের জর্জিয়ান এসএসআর এর রাজধানী তিবিলিসিতে অনুষ্ঠিত হয়।
আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো কি আছে, বাস্তুতান্ত্রিক পদচিহ্ন ধারণা দিয়েছিলেন উইলিয়াম রেস। সালটা কত সেটা মনে রাখতে হবে উনিশশো বিরানব্বই সাল। উনিশশো বিরানব্বই সালে বাস্তুতান্ত্রিক পদচিহ্নের ধারণা দিয়েছিলেন উইলিয়াম রেস, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো বাস্তুতান্ত্রিক পদচিহ্নের একক হলো গ্লোবাল হেক্টর। দেখো এই যে বাস্তুতান্ত্রিক পদচিহ্ন ধারণা থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেটা কিন্তু ভিডিওর শেষে আমি আলোচনা করে দিব। দেখো কি আছে এরপরে, বাস্তুতান্ত্রিক পদচিহ্নের একক কি? একক হলো গ্লোবাল হেক্টর, গ্লোবাল হেক্টর। দেখো প্রকৃতি কেন্দ্রিক দৃষ্টিভঙ্গির সমর্থক ছিলেন E C Semple, Henry David Thoreau. এটা অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যে প্রকৃতি কেন্দ্রিক দৃষ্টিভঙ্গির সমর্থক ছিলেন, চারটা অপশন দিয়ে দিবে, সঠিকটা তোমাদেরকে বাছাই করে লিখতে হবে। নেক্সট কি আছে, পরিবেশ কেন্দ্রিক দৃষ্টিভঙ্গির সমর্থক ছিলেন রাসেল কারসন, জেমস ল্যাবলক প্রমুখরা। দুজন করে ব্যক্তিত্বের নাম দিয়েছি আমি এখানে। তারপর নেক্সট দেখো কি আছে, আর্থসামাজিক পরিবেশ আর্থসামাজিক পরিবেশ কেন্দ্রিক দৃষ্টিভঙ্গির সমর্থক ছিলেন রুডলফ বাহারো, ইভান ইলিচিও প্রমুখরা। এই তিনটা যে প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্ন পরিবেশ কেন্দ্রিক, প্রকৃতি কেন্দ্রিক, আর্থসামাজিক পরিবেশ কেন্দ্রিক দৃষ্টিভঙ্গির যে সমর্থক যারা ছিলেন তাদের নামগুলো কিন্তু অবশ্যই ভালো করে মনে রাখতে হবে। নেক্সট কি আছে, গাইয়া তত্ত্বের প্রবর্তক ছিলেন জেমস ল্যাবলক। গাইয়া তত্ত্বের প্রবর্তক কে ছিলেন? জেমস ল্যাবলক। এটা মোস্ট ইম্পর্টেন্ট। দেখো কি গাইয়া তত্ত্বটা কি সম্পর্কে সেটা সম্পর্কে একটু জানিয়ে দিই যে গাইয়া তত্ত্ব বা গাইয়া থিওরি একটি পরিবেশ বিজ্ঞান ভিত্তিক ধারণা যা প্রস্তাব করেছিলেন করেছেন জেমস ল্যাবলক এবং পরবর্তীতে লিন মারগুলিস এই তত্ত্বকে আরও সমৃদ্ধ করেন। এবার তত্ত্ব কি বলছে, গাইয়া তত্ত্ব একটি বৈপ্লবিক বৈজ্ঞানিক ধারণা যা পৃথিবী এবং তার জীবমণ্ডলকে বায়ুমণ্ডল, মহাসাগর, ভূতত্ত্ব এবং সকল জীব একটি একক স্বনিয়ন্ত্রিত জটিল ব্যবস্থা হিসাবে দেখে। এই তত্ত্ব অনুসারে পৃথিবী একটি জীবন্ত সত্তার মতো কাজ করে যা জীবনের জন্য অনুকূল পরিবেশ বজায় রাখার জন্য নিজের তাপমাত্রা, বায়ুমণ্ডলের গঠন, সমুদ্রের লবণাক্ততা ইত্যাদি প্রকৃতিক প্রাকৃতিক প্রক্রিয়াগুলিকে নিয়ন্ত্রণ করে। এরপরে দেখো কি আছে, এনভায়রনমেন্টাল সায়েন্স গ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো চুরানব্বই সালে। নেক্সট, বাস্তুতান্ত্রিক পদচিহ্ন বৃদ্ধির কারণ হলো জনবিস্ফোরণ। দেখো জনবিস্ফোরণ বৃদ্ধি পেলে কিন্তু বাস্তুতান্ত্রিক পদচিহ্ন বৃদ্ধি পায়। নেক্সট কি আছে, ভারতের পরিবেশ রক্ষা আইনটি পাশ হয় কত সালে? উনিশশো ছিয়াশি সালে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আছে কোশ্চেন অফ the day যে ভারতের পরিবেশ রক্ষা আইনটি পাশ কবে হয়? উনিশশো ছিয়াশি সালে। নেক্সট কি আছে, সামাজিক পরিবেশের মূল উপাদান হলো পরিবার ও সমাজ। দেখো সামাজিক পরিবেশ বলতে পরিবেশের এর যে মূল উপাদান সেটা কি? পরিবার ও সমাজ, মনে রাখতে হবে। নেক্সট কি আছে, পরিবেশ শিক্ষা শব্দের প্রথম ব্যবহার হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। পরিবেশ শিক্ষা যে শব্দ তার ব্যবহার প্রথম ব্যবহার কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। কোথায় সেটা সম্পর্কে জেনে নাও। ফ্রান্সের প্যারিস শহরে অনুষ্ঠিত আন্তঃরাষ্ট্রীয় প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংস্থা তথা বিশ্বের বিশ্ব সংরক্ষণ সংস্থা যেটা আইইউসিএন ইন্টার এই আইইউসিএন এর ফুল ফর্ম হলো কি যে International Union for Conservation of Nature.
এই সম্মেলনে পরিবেশ শিক্ষা শব্দটি প্রথম ব্যবহৃত হয়। দেখো এরপরে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন আলোচনা করে দেবো, সেগুলো তোমরা দেখো। কি আছে, বাস্তুতান্ত্রিক পদচিহ্ন কি পরিমাপ করে? দেখো চারটা অপশন দেওয়া আছে, একটি নির্দিষ্ট অঞ্চলের জীববৈচিত্র্য, বি নম্বর মানব ক্রিয়াকলাপের পরিবেশগত প্রভাব, সি প্রাকৃতিক সম্পদের প্রাপ্যতা, ডি জনবিস জনঘনত্ব অর্থাৎ জনসংখ্যার ঘনত্ব। সঠিক উত্তর হবে গিয়ে বি নাম্বারটা, ক্রিয়াকলাপের পরিবেশগত প্রভাব। নেক্সট দেখো কি আছে, বাস্তুতান্ত্রিক পদচিহ্ন ধারণাটি প্রথম প্রবর্তন করেন। দেখো অপশন দেওয়া আছে কি, A Ernst Haeckel, B William Rees এবং যে ম্যাথিস ওয়াকার নেজেল, সি হচ্ছে চার্চেল কারসন, রাচেল কারসন হবে এখানে, রাচেল কারসন তোমরা ঠিক করে নেবে। তারপর ডি হচ্ছে জেমস ল্যাবলক। তো সঠিক উত্তর উত্তর হচ্ছে William Rees and Walker নেজ ওয়াকার নাগেল বা নাইজেল বলতে পারো। নেক্সট কি আছে, বাস্তুতান্ত্রিক পদচিহ্ন পরিমাপের একক কি? অপশনগুলো দেখো কি আছে, হেক্টর, গ্লোবাল হেক্টর, বড় কিলোমিটার, তারপর হচ্ছে গিয়ে একর। তো সঠিক উত্তরটা হচ্ছে বি নাম্বারটা, গ্লোবাল হেক্টর। নেক্সট কি আছে দেখো, একটি পরিবেশের বাস্তুতান্ত্রিক পদচিহ্ন সাধারণত কিসের উপর নির্ভরশীল? দেখো অপশানগুলো দেওয়া আছে, দেশের আয়তন, জনসংখ্যার আকার এবং জীবনযাত্রার মান, আবহাওয়া, পর্বতমালা ও নদীর সংখ্যা। তো সঠিক উত্তরটা হচ্ছে বি নাম্বারটা কি, জনসংখ্যার আকার আকার ও জীবনযাত্রার মান। নেক্সট কি আছে দেখো, বাস্তুতান্ত্রিক পদচিহ্ন কিসের পরিমাপ নির্দেশ করে? দেখো অপশানগুলো দেওয়া আছে, মানবজাতি যে সব পরিমাণ সম্পদ ব্যবহার করে, বি নাম্বার পরিবেশ যে পরিমাণ এলাকা মানব ক্রিয়াকলাপে সমর্থন করতে প্রয়োজন, সি হচ্ছে মানব বায়ুমণ্ডলে কার্বনের পরিমাণ, ডি হচ্ছে বন্যপ্রাণীর সংখ্যা। তো সঠিক উত্তরটা হচ্ছে বি নাম্বারটা কি, পরিবেশে যে পরিমাণ এলাকা মানব ক্রিয়াকলাপকে সমর্থন করতে প্রয়োজন। নেক্সট কি আছে দেখে নাও, যে জৈব উৎপাদন ক্ষমতা বা বায়ো ক্যাপাসিটি বলতে কি বোঝায়? একটি একটি অঞ্চলের মানুষের সংখ্যা, বি নাম্বার হচ্ছে একটি নির্দিষ্ট বাস্তুতন্ত্রের প্রাকৃতিক সম্পদ উৎপাদনের ক্ষমতা এবং বর্জ্য শোষণ করার ক্ষমতা। নেক্সট দেখো সি নাম্বার অপশন কি আছে, একটি প্রজাতির একটি প্রজাতির বিলুপ্তির হার, নবায়নযোগ্য শক্তির উৎস। তো সঠিক উত্তরটা হচ্ছে কি বি নাম্বার অপশন। কি আছে অপশনটা আরেকবার পড়ে দিচ্ছি, একটি নির্দিষ্ট বাস্তুতন্ত্রের প্রাকৃতিক সম্পদ উৎপাদনের ক্ষমতা এবং বর্জ্য শোষণ করার ক্ষমতা। এরপরে দেখো কার্বন পদচিহ্ন বা কার্বন ফুটপ্রিন্ট বাস্তুতন্ত্রের একটি অংশ যা যা মূলত কি পরিমাপ করে? দেখো অপশানগুলো দেওয়া আছে, বায়ুমণ্ডলের মিথেন মিথেন নির্গমন, বি বায়ুমণ্ডলের ক্রিয়াকলাপ থেকে গ্রিন হাউস গ্যাস নির্গমন, সি হচ্ছে জলবায়ু পরিবর্তন, তারপর হচ্ছে ডি হচ্ছে গিয়ে বনাঞ্চল ধ্বংস। তো সঠিক যে উত্তরটা সেটা হচ্ছে বি নাম্বারটা, মানুষের ক্রিয়াকলাপ থেকে গ্রিন হাউস গ্যাস নির্গমন। নেক্সট কি আছে দেখে নাও, বাস্তুতান্ত্রিক পদচিহ্ন ধারণার মূল উদ্দেশ্য কি? এ নাম্বার অপশান হচ্ছে গিয়ে বিশ্ব অর্থনীতি পূর্বাভাস দেওয়া, বি মানুষের পরিবেশগত প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং টেকসই জীবনযাপন করা, সি হচ্ছে মানুষের প্রযুক্তি উদ্ভাবন, ডি হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণ। তো সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা, মানুষের পরিবেশগত প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং টেকসই জীবনযাপন প্রচার করা। নেক্সট দেখো কি আছে, একটি দেশে যদি তার বাস্তুতান্ত্রিক পদচিহ্ন কমাতে হয় তাহলে কি করতে হবে? দেখো অপশানগুলো দেখো কি আছে, আরও একটি বেশি করে বিদেশি পণ্য আমদানি করতে হবে, বি নাম্বার নবায়নযোগ্য শক্তির উৎস ব্যবহার বাড়াতে হবে, সি বনভূমি কেটে শহর তৈরি করতে হবে, ডি হচ্ছে কম খাদ্য উৎপাদন করতে হবে। তো ভি সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার অপশান, যে নবায়নযোগ্য শক্তির উৎস ব্যবহার বাড়াতে হবে এবং সম্পদ ব্যবহারের দক্ষতা বাড়াতে হবে। নেক্সট কি আছে দেখে নাও, পরিবেশবাদ মূল কি বিষয়, পরিবেশবাদ মূলত কি নিয়ে কাজ করে? অপশান অর্থনৈতিক, সামাজিক ন্যায়বিচার, পরিবেশগত পরিবেশ সংরক্ষণ ও সুরক্ষা, ডি হচ্ছে সামরিক প্রতিরক্ষা। দেখো এই চারটা অপশানের মধ্যে সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, পরিবেশগত সংরক্ষণ ও সুরক্ষা। নেক্সট কি আছে, সাইলেন্ট স্প্রিং বইটি কে লিখেছেন যা পরিবেশ আন্দোলনের একটি মাইল ফলক? দেখো এই প্রশ্ন এটা নিয়ে কিন্তু আগেই আলোচনা করা হয়েছে। হ্যাঁ, তো কী হবে সঠিক উত্তরটা? রাসেল কারসন, অর্থাৎ বি নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস বা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কবে পালিত হয়? দেখো চারটা অপশন দেওয়া আছে, বাইশ এপ্রিল, পাঁচ জুন, ষোলো সেপ্টেম্বর, একুশে মার্চ। তাহলে সঠিক উত্তরটা হচ্ছে বি নাম্বারটা, অর্থাৎ পাঁচই জুন। তারপর নেক্সট দেখো, কিয়োটো প্রোটোকল কিসের সাথে সম্পর্কিত? এ জীববৈচিত্র্য সংরক্ষণ, বি পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ, সি গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাস, ডি হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। তো সঠিক উত্তরটা হচ্ছে সি নাম্বারটা, অর্থাৎ কি গ্রিন হাউস গ্যাস নির্গমন, গ্রিন গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাস। নেক্সট দেখো প্রশ্ন কি আছে, ফোর আর বা নীতির মধ্যে কোনটি পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ? দেখো অপশানগুলো দেওয়া আছে চারটা, reduce, reuse, recycle, recover, B number run, read, write, rest, C হচ্ছে roll, reach, rule, roam, D হচ্ছে বে রেয়ার, রিকোয়ার, রিকল, রেফার। তো সঠিক যে উত্তরটা অপশানটা উত্তরটা সেটা হচ্ছে কি যে রিফিউজ, রিউজ, রিসাইকেল, রিকভার। তো এই এই ছিল মডেল ওয়ানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর আর থিওরি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আর এইখান থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে অনেকটাই তোমরা হয়তো ওয়াকিবহাল হয়ে গেছো। তো যাই হোক, এর নেক্সট ভিডিওতে মডেল টু এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করে দেবো, যেগুলো তোমরা পড়লে হয়তো প্রত্যেককে উপকৃত হবে। ভালো অবশ্যই ভিডিওটি লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।